এগুলো তুমি কি কাটছো?
হাতির মাংস।
তো তোমরা হাতির মাংস খাও?
হ্যাঁ হ্যাঁ।
তো রান্না করবে কে, তুমি?
আপনি?
না, তাড়াতাড়ি বিয়া করে লাও, যেহেতু তোমার আর রাঁধতে না হয়, তাই না? তো কবে করছো বিয়ে?
সামনে চৈত মাসে। কি করছো?
শ্বশুর বাড়িতে এসে রাঁধতে রাঁধতে জীবনটা শেষ হয়ে যাচ্ছে, গরমের মধ্যে রান্না লিখতে শাশুড়ি কাজ করতে করতে শেষ হয়ে গেল। শ্বশুর বাড়িতে এসে শান্তি নাই।
তো বন্ধুরা দেখতে পেলেন মাংস কাটি বাসি রাইন দিলি নু আমি খুব গরম। রান্না শেষে সবাই মিলে খাইতে বসে গেছি।
তার মধ্যে
দেখতে পাচ্ছেন ঝোলটা কি লাল লাল হয়েছে। আর হ্যাঁ, সাথে কিন্তু গাছের টাটকা শশাও রয়েছে। পোলাওটা কিন্তু আমি রান্না করিনি, আমার শাশুড়ি মা করেছে। তো যাই হোক, এখানে সবাই মিলে খাওয়া দাওয়া চলছে, গল্প গুজব চলছে। আমি দেখেন কতগুলা পাতে নিয়ে লিছি, তো ভালো করে মাইকি মুখি। আর হ্যাঁ, মাংসের মধ্যে আমি গোটা গোটা আলু দিছুন, দেখতে একদম ডিমের মতন মনে হচ্ছে।
খাচ্ছি, দেখেন
মাংসটা কত সুন্দর সফট নরম হয়ে গেছে। যাই হোক, শ্বশুর বাড়িতে এসে ভালোই কাজ কাম করছি, রাইন্দি বাইরি খাওয়াচ্ছি সবাই।
একবারে।
সত্যি বলতে এই মাংসটাই রান্ধিছুন, তাই অনেক কাজ হয়ে গেছে আমার সেই গরম। তো রান্না বাড়া শেষ করে বিকালে একটু সবাই মিলে ওই অষ্টভরের ওখানে যাই ঘুরতে গেছি।
তো তো
গরম পড়েছে, গরমের মধ্যে কি খাবো না খাবো, তো সবাই মিলে একটু বরফ।
খাইতে গেল।
ছোটবেলায় কে কে গ্রামে স্বল্প আছেন যারা বরফ খাওয়ার লাগি দৌড় মারি ঘরের বাইরে বাড়ির বাইরে চলে যাচ্ছে।
আর হ্যাঁ,
ঘন্টা বাজাইতো আগে আমরা বরফ যখন ছোটবেলায় বরফ খাচ্ছন তখন বাড়ির সামনে বড়বেলায় এসে ঘন্টা শুনে বাড়ির থেকে দৌড় মারি চলে যাচ্ছেন বরফ।
সে ঘন্টা বাজাতো, বরফ খাইতে
বাড়িতে এসে ফ্রেশ ট্রেশ হয়ে একটু বাইরে বাড়াইছি, তো দেখছি এখানে ঢেকির চাইল কুটছে। এরকম সুন্দর দৃশ্য খালি গ্রামেই দেখা।
যায়।
আগেকার মানুষ তো সব ধান গম সব এখানেই করতো, এখনকার মানুষ কিছু কিছু করে, আবার কিছু কিছু মেলেও দেয়।
তো
এটা হচ্ছে গ্রাম বাংলার একটা ঐতিহ্যবাহী জিনিস, যারা দেখেননি তারা জন্ম ছোট গ্রামে, ছোট থেকে সব দেখি বড় হয়েছে।
ভাঙ্গায় আনে। তোমার জন্ম কয়বার করে ইয়া করা লাগবে? একবারেই হবে না বারবার দেওয়া লাগবে?
এই যে হয় একবার করলে পারে।
একবারে গুঁড়া করে তারপরে চাইলে দিতে হবে, আবার দিতে হবে।
হ হ।
তো বাড়িতে এসে আবার একটু আলতা পায়ে দিয়ে নিল। তা আমার শাশুড়ি মাই আমাকে দিয়ে দিতে পারেন যে বড় মানুষ দিয়ে পায়ে হাত দেয় লিছে, নিষেধই করেছেন, তারপরেও তিনি শুনেননি, তাও দিয়ে যাই হোক, আবার আমি আলতাটা দিয়ে লিছি।
আপনারা হয়তো বলল আমি কিন্তু তো দিছে
তো তারপরে আবার যাওয়ার জন্য রেডি হয়েছি এই যে অষ্টপরে। তো আমার এই সিম্পল লুকটা কেমন লাগছে অবশ্যই আপনারা জানাতে ভুলবেন না।
তা আমাকে
দেখতে কিরম লাগছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, না লাগে তাও জানাবেন।
আমাকে যদি ভালো তো সবার রেডি হতে হতে আমি বাইরে একটু ঢং ঢং করছি। তো আজকের আর ক্লিপ নেওয়া হয়নি, একবারে কাল রাজশাহী যাই আবার ভিডিও বাজার করতে গেছি।
কই গেছিলে?
বাজার করতে গেছি, দেখতে পাচ্ছিস নি?
তা আমাকে বলে যেতে হবে না?
তো বললে হবে, তো বলতে গেলে আমার দেরি হয়ে যাবে। তুই বাজারে গেলে সেদিন বাজারে এক ঘন্টার জিনিস দেয় পাঁচ ঘন্টা লাগে, আর আমি দেখ এক মিনিটে যাই, আধা ঘন্টার মধ্যে যাই, আধা ঘন্টার মধ্যে সব নিয়ে চলে আসি, আর সব ভালো জিনিস নিয়ে আসি, তুই পচা পচা সব নিয়ে চলে আসিস।
হ্যাঁ হ্যাঁ।
বন্ধুরা দেখুন, আমি এখন এটা খাবো। আমি কিন্তু এটি তোকে দিতে পারবো না, আমি একলাই খাবো।
খাও।
এ
কি খাচ্ছিস রে?
তোমার পড়ে যাবে নাকি? এই যে জিরা পানি খাচ্ছি, ও মাথা উঠে যাচ্ছে কে?
কোনোদিন খুলছিস?
ওমা পড়ে যাচ্ছে। দাঁড়া।